আপনারা জানেন গতকাল শ্রম অঞ্চলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা নিরাপত্তা জন্য সেখানে অবস্থান শৃঙ্খলা এবং সেখানে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছিল কিন্তু আমরা প্রথম থেকেই এই ঘটনাগুলোতে দেখে আসছি যে খুব স্পেসিফিক কিছু মানুষ ইনস্টিগেট করে গতকালকেও যে ঘটনা ঘটেছে সেটার ফ্যাক্টর সবার জানার দরকার একজন শ্রমিক সেখানে নিহত হয়েছে আমরা তার জন্য এটা খুবই আমরা দুঃখিত এবং সেই শ্রমিকের পরিবারের যাতে ইয়ে করা যায় এবং ক্ষতিপূরণ অলরেডি আপনারা জানেন তেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে আমাদের তরফ থেকে বিজিএমিয়ে সরকার এবং মালিক পক্ষের তরফ থেকে এছাড়াও যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে সেখানে সিএমএচ এ তাদেরকে ভর্তি করানো হয়েছে গতকালকের ঘটনাটা যেখানে সূত্রপাত হয় মূলত একটা গুজবের ভিত্তিতে সেটা সূত্রপাত হয়েছিল গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইন বাহিনী একজনকে রেপ করেছে এবং দুজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে এই ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল সেই গুজবের ভিত্তিতে কারখানাগুলো থেকে শ্রমিকদেরকে নামিয়ে আনা হয়েছিল এবং নামিয়ে আনার পরেও সেখানে শ্রমিকরা আইসিগ্লোা বাহিনীর গাড়ি ভাঙচুর সহ আইসিগ্লোা বাহিনীর উপরে হামলা মতো ঘটনা ঘটেছিল কিন্তু তখন আইসিগ্লোা বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে কিন্তু শ্রমিকদের মধ্য থেকে কোন একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল প্রথম প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছলে ছলেছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে একজন আমাদের একজন শ্রমিক নিহত হন এবং আরও সাতজনের মতো আহত অবস্থায় এখন চিকিৎসার অবস্থায় আছেন আমরা তাদের চিকিৎসার দেখভাল করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীরও তেরো জন চিকিৎসারত অবস্থায় আহত অবস্থায় আছেন উচ্চ পর্যায়ের অফিসারও খুব বাজেভাবে আহত হয়েছেন তার মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে তো এই ঘটনাগুলোর ক্ষেত্রে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা একটু ফ্যাক্টটা উপস্থাপন করবেন যে ঘটনা সূত্রপাত কিভাবে হলো এবং কিভাবে এই পর্যায়ে গিয়ে পৌঁছালো অবশ্যই আমরা এই পরিস্থিতি কখনোই চাই না আমরা শ্রমিক এবং আইনশৃঙ্খলা বাহিনীকে মুখোমুখি দাঁড় করাতে চাই না প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখেছেন যেখানেই এতদিন ধরে আন্দোলন সেখানে চলছে অসন্তোষ আছে সেখানে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী মিডিয়েটর হিসেবে কাজ করেছে মালিকদের সাথে কথা বলে কিভাবে আসলে বেতনটা আদায় করে দেওয়া যায় বা সেই মিডিয়েটর হিসেবে আসলে কাজ করেছে এখন আর্মিও আছে তারাও সেই কাজটা করার চেষ্টা করছে এবং আমরা বলে রাখতে চাই তারিখ শ্রমিক মালিকের যৌথ যেটা আমরা বলেছিলাম মালিকরাও সম্মত হয়েছিল যে স্যালারি যদি না দেওয়া হয় আমরা মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং এ বিষয়ে আজকে আলোচনা হয়েছে সিদ্ধান্ত হয়েছে যে যেসব কোম্পানির মালিকরা স্যালারি দিচ্ছেন না দীর্ঘদিন ধরে আটকে রেখেছেন সেই মালিকদের বিরুদ্ধেও আইনানুক ব্যবস্থা নেওয়া হবে আজকে আজকেও দুই দুই তিনটা কারখানায় স্যালারি ইয়া করার কারণে বকেয়াতনের কারণে শ্রমিকরা সেখানে বাই বাইলে অবরোধ করেছে আমরা জানতে পেরেছি আমরা সেই কারখানার মালিকদেরকে খুঁজছি কিন্তু দুঃখজনক হচ্ছে তারা পলাতক অবস্থায় আছে তাদের অধিকাংশেরই হচ্ছে ব্যাংকেও প্রচুর পরিমাণের ঋণ আছে তো তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না খোঁজার চেষ্টা করছে আইনশৃঙ্খলা বাহিনী আমরা দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে জবাব দিয়ে তারা আলতায় অবশ্যই আনবো যে কেন তারা বেতনটা বকেয়া রাখছে যেটার কারণে আসলে একটা অসন্তোষের পরিস্থিতি তৈরি হচ্ছে মানুষ মারা গুলি করে মানুষ মারা সেই একই কায়দার পুনরাবৃত্তি এখনো চলতেছে গুণগত পার্থক্যটা কি না দেখেন গুলিটা আমি তখনই বললাম আপনারাও যারা ফিল্ডে তখন ছিলেন আপনাদের সহকর্মীরা আপনারা তো জানতে পারবেন গুলিটা এসেছিল শ্রমিকদের ভেতরে অনুপ্রবেশ করা তার পক্ষ থেকে এবং ইতিমধ্যেই তাদেরকে শনাক্ত করা হয়েছে এবং তাদেরকেও আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হচ্ছে তার ফলে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হয়েছে আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে এলাকায় অসন্তোষ আছে সেগুলোকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি এর আগে আমরা তাদের যে মূল আঠারোটা দাবি সেগুলো মেনেও নেওয়া হয়েছে ইভেন আমরা অনেকগুলোতে অনেকগুলো ক্ষেত্রে বাস্তবায়নের দিকেও চলে গেছি টিসিবির সাথে আলোচনার ভিত্তিতে রেশন দেওয়া শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই যে একটা গুজব ছড়িয়ে যে শ্রমিকরা এসেছেন তারা তো একটা গুজবের ভিত্তিতে আসলে এসেছেন এটা গুজব ছড়িয়ে এ ধরনের কোনো ঘটনা সেখানে ঘটনা নেই আপনারাও জানেন এই গুজব ছড়িয়ে এই যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হলো এই যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করা হলো আমাদের সূত্রপাতার দিকে খেয়াল করতে হবে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী বাধ্য হয়েছে এবং আপনারা দেখেছেন যে সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনীরও তেরো জন সদস্য মারাত্মকভাবে আহত হয়েছেন চিকিৎসারত আছেন এবং শ্রমিকদের মধ্যে যারা আহত এবং চিকিৎসারত আছেন তাদের চিকিৎসারও আমরা দায়িত্ব নিয়েছি এবং যিনি নিহত হয়েছেন আমাদের সেই সমবেদনা আছে এবং আমরা সরকারের পক্ষ থেকে এবং অনুপ্রবেশ করে যারা গুলি করেছে তাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে কিছু আইডেন্টিফাই করা হয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে সবাইকে আসলে তাদের দায়িত্বটা পালন করতে হবে যেই যৌথ বিবৃতিটা এসেছে সেখানে আপনার মালিক পক্ষ শ্রমিক পক্ষ উভয় পক্ষ কিন্তু স্বাক্ষর করেছে তো স্বাক্ষর করার পরেও মালিক পক্ষ থেকে যারা সেই দায়িত্বটা পালন করছে না আর সেই দাবিগুলো বাস্তবায়ন করছে না তাদের বিরুদ্ধে আমরা তখনই বলেছিলাম তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে এবং শ্রমিক পক্ষের থেকেও যারা স্বাক্ষর করে গিয়েছিলেন তারা যদি কোথাও তাদের দায়িত্বের ব্যর্থ ঘটে সেক্ষেত্রেও আমরা তাদের সাথে কথা বলবো এই জবাবদিহিতাটা আমরা নিশ্চিত করব। সবগুলো দাবি অ্যাড্রেস করা হয়েছে কোনোটাই অ্যাড্রেস করার বাইরে নেই এবং শ্রম আইনের ভিত্তিতেই তো আমাদের আসলে এই সমস্যাগুলো সমাধান করতে হয় আমরা তো আইনের বাইরে গিয়ে কিছু করতে পারবো না এটা শ্রমিক পক্ষ মানে এটা মালিক পক্ষ মানতে হবে তো এর ভিত্তিতেই আমরা এটা সমাধানের পথ খুঁজছি এবং প্রতিদিনে আমরা এটা একটা ফায়ার ফাইটিংয়ের মতো সিচুয়েশন হয়ে আছে প্রতিদিনে আমরা সমাধান করার চেষ্টা করছি কিন্তু এইটার বাস্তবায়নের জন্য শুধু সরকার না মালিক পক্ষ শ্রমিক পক্ষ সবাইকে দায়িত্ব নিতে হবে এখানে পুরো প্ল্যান করে বিষয়টা ঘটনা হয়েছে যেহেতু গুজব ছাড়ানো হয়েছে দুজন মারা গেছে এ ধরনের কোনো বা একজনকে রেপ করা হচ্ছে এ ধরনের কিছু কিন্তু সেখানে হয় নাই প্ল্যান করে শ্রমিকদেরকে নামানো হয়েছে এবং সেখান থেকে গুলি করে পরিস্থিতিটাকে উস্কে দেওয়া হয়েছে ফলশ্রুতিতে এই যে সংঘর্ষটা ঘটেছে আমরা কিন্তু কোথাও আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে স্পষ্টভাবে নির্দেশনা ষষ্ঠ মন্ত্রণালয় থেকে দেওয়া আছে যে কোথাও এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয় তারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় আপনারা এর আগে দেখেছেন অনেক জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা হয়েছে এবং তাদেরকে মারা হচ্ছে ভিডিও অনেক জায়গায় আসছে কিন্তু তারা কিন্তু ধৈর্য পরিচয় দিয়ে কাজ করে যাচ্ছে এবং এখন আমাদের নির্দেশনা এটাই সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে কাজ করতে হবে এবং মিডিয়ার হিসেবে সেখানে কাজ করতে হবে বোঝাতে হবে নর্য অস্ত্র আছে মানে আমি অ্যাকশনে চলে যাব এরকম কিছু না আপনারা জানেন ইতিমধ্যেই যৌথ বাহিনীর ইয়েতে অনেকেই অ্যারেস্ট করা হয়েছে যারা ইনস্টিগেট করছে এবং বিভিন্ন জায়গায় জোট ব্যবসাকে কেন্দ্র করে যেই অস্থিতিশীলতা চলছিল সেটাও মোটামুটি কন্ট্রোলে চলে এসেছে সেখানে যারা এগুলো করছিল অনেকেই অ্যারেস্ট করা হয়েছে আপনারা দেখেছেন এবং এখনও যারা এই শ্রম অঞ্চলের সাথে সম্পৃক্ত না কিন্তু বাইরে থেকে উস্কে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে আরও শনাক্ত করা হচ্ছে এবং তাদের বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে যাদেরকে বারবালি আসলে বলতে হয় বারবারই বলা হচ্ছে যাদেরকে আইনের আওতায় আনতে হয় আইনের আওতায় আনার কাজ চলছে